তবে যারা বরিশালের পাত্র আছেন তারা কাইন্ডলি আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করবেন না। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে প্রাইভেট হসপিটালে একজন ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আজকে আবার আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর I D number two one seven six five zero. আবার বলে দিচ্ছি, পাত্রীর I D number two one seven six five zero. Already স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম আয়েশা আক্তার পুতুল, তার ডাক নাম পুতুল। তার বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে প্রাইভেট হসপিটালে একজন ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছেন এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন ছেলে আছে, ছেলের বয়স পনেরো বছর। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন, গান শুনতে পছন্দ করেন এবং গজল শোনার প্রতি তার খুব আগ্রহ রয়েছে। আমাদের পাত্রী পছন্দের খাবার হচ্ছে গরুর মাংস, ভর্তা, ভাজি এবং তার পছন্দের পোশাক থ্রি পিস। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার তিন ভাই, তার কোনো বোন নেই। তার স্থায়ী এলাকা হচ্ছে শরীয়তপুর। তার বাবা মা এবং তার পরিবার হচ্ছে শরীয়তপুরে থাকেন, কিন্তু তিনি তার ছেলেকে নিয়ে ঢাকাতেই বড় হয়েছেন এবং ঢাকাতেই তিনি অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে আটত্রিশের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট চারের উপরে হলে বেশি ভালো হয়। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এবং তিনি আরও জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, চরিত্রবান হতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হতে হবে এবং অবশ্যই স্ত্রীকে বুঝবে এরকম যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করেছেন বা এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে গায়ের রঙের ক্ষেত্রে পাত্রীর কোনো বাধ্যবাধকতা নেই এবং পেশার ক্ষেত্রেও তার সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। সব ধরনের পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে তার পছন্দের জায়গা হচ্ছে ঢাকা, শরীয়তপুর এবং যারা প্রবাসী আছেন প্রবাসী প্রস্তাবে কিন্তু আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। তবে যারা বরিশালের পাত্র আছেন তারা কাইন্ডলি আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা যাদের বউ মারা গিয়েছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যাদের একজন সন্তান আছে সেই সন্তান কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তাছাড়া তিনি আরো বলছেন যে যারা ধূমপান করেন বা নেশাগ্রস্ত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। পাত্রী বলেছেন ঢাকার স্থানীয় হলে বেশি ভালো হয়। এছাড়া যারা হচ্ছে দায়িত্ববান, স্ত্রী সন্তানের ভরণ পোষণ দেবে এরকম যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন।
আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে আপনি এখনই আমাদের হটলাইন বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করে আপনার বেসিক ইনফরমেশনগুলো দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলেন। মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে আমাদের অ্যাপসে প্রবেশ করলে কিন্তু আপনি পাত্রীর আইডিতে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং পাত্রীর সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আশা করছি আপনি আপনার মন মতো জীবনসঙ্গী আমাদের matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এই কামনায় আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।